আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা তাকবীরে তাশরিক শিখব এবং কোন সময় পড়তে হবে তা জানব ইনশাআল্লাহ। তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক বলা হয় ওই তাকবীরকে যা আইয়ামে তাশরিক অর্থাৎ ৯ জিলহজ ফজর থেকে ১৩ই জিলহজ আসর পর্যন্ত ২৩ ওয়াক্ত ফরজ নামাজ এবং ঈদের নামাজ ধরলে মোট ২৪ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পর সাথে সাথে ইমাম, মুক্তাদি, মুকিম, মুসাফির, মুনফারিদ, গ্রামবাসী, শহরবাসী সকলের উপর একবার উচ্চস্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ এই তাকবীর বলা ওয়াজিব। মহিলাদের জন্য একবার আস্তে নিচু স্বরে পাঠ করা ওয়াজিব। যদি কেউ কোনো ওক্তে ভুলে যায় তাহলে এর কাজা নেই, তবে এর জন্য অনুতপ্ত হবে এবং সামনে না ছুটে সেদিকে সজাগ দৃষ্টি রাখবে। এখন আমরা তাকবীরে তাশরিকটি কয়েকবার পাঠ করে শেখার চেষ্টা করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে শিক্ষা করার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।